দেখছেন ASR news.
ददामि भगवद् गीते भवद्वेषिणीं नमस्तु ते। श्री परमात्मने नमः। श्रीमद्भगवद्गीता अर्जुन क्षेत्रे समवेतायुयुत्सवः मामका पाण्डवाश्चैव किमकुर्वत वचनमब्रवीत्। पश्यैतान् पाण्डुपुत्रान् माचार्या महते अत्र सुता भीमार्जुन समायुधे युयुधानो विराटश्च ध्रुवानरपुङ्गवाः युधामन्युश्च विक्रान्त उत्तरः अस्माकं तु विशिष्टाये तान्निबोध द्विजोत्तम नायका मम सैन्यस्य सङ् भवान् भीष्मश्च कर्णश्च कृपश्च समितिञ्जयः अश्वत्थामा भागमवस्थिताः भीष्ममेवाभिरक्षन्तु भवन्तौ सर्वदेव युद्धविशारदाः अपर्याप्तं तदस्माकं।
মহানামজিকে খোঁচা দিয়ে বললেন যে আপনাদের গীতা, তার আগে আমাদের বাইবেল জনপ্রিয়তায়। মহানামজি তখন কিছু বললেন না। সভা শুরু হলো। সভার মধ্যে মহানামজি একটা ঘোষণা করলেন। একটু আগে এখানকার লাইব্রেরিয়ান মিস্টার হিউম আমাকে একটা অদ্ভুত বার্তা দিলেন। তিনি বলছেন, পৃথিবীতে সব থেকে বেশি বিক্রি হয় গীতা, গীতা নয় বাইবেল, গীতা দ্বিতীয় স্থানে। আমি একটা নতুন সিদ্ধান্ত আপনাদের দেব। কোন একটা জিনিস চালিত হয় দুটো শক্তিতে, একটা পুশ বা পুল, একটা ধাক্কা দিয়ে চালানো যায়, একটা রোলার, একটা পুশ বা প্রাণের আকর্ষণে টানানো যায়। তাই এই যে গীতা চলছে, এটা মানুষের প্রাণের আকর্ষণে, আর বাইবেলের পেছনে ডলারের ধাক্কা বা পুশ। তা বাইবেল চলছে পুশে, গীতা চলছে ফুলে। অর্থাৎ বিশ্ব মানবের বিনা প্রচারে গীতা দ্বিতীয় স্থানে যদি থাকে, একটিবার গীতার উপরে কিছু প্রচার করুন, দেখবেন দ্বিতীয়বারে বাইবেলকে ছাড়িয়ে যাবে গীতা। তারা সকলে করতালি দিয়ে ব্রহ্মচারীজির গুণগান করলেন। ঠিক বলেছেন।
ব্রহ্মচারীজি, সারা পৃথিবীতে চুরাশিটি খ্রিস্টান খ্রিস্টান দেশ আছে, তারা লক্ষ লক্ষ ডলার, লক্ষ লক্ষ পাউন্ড এই বাইবেল প্রচারে তারা ব্যয় করে। কলকাতা বইমেলায় বিনামূল্যে কত হাজার হাজার বাইবেল বিতরণ করছে, ইদানিং কোরআনও বিতরণ করছে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের গীতা সারা পৃথিবীতে যদি একটু প্রচার করা যায়, প্রচার না করলেও বলে দিন, খ্রিস্টান মিশনারিদের বললেন গীতা একটা ভালো গ্রন্থ, আপনারা পাঠ করে দেখতে পারেন।